কাস্টমার বলে এই প্যাকেটটার মধ্যে নাকি ড্রোন আছে, তাও আবার দু হাজার টাকা দামে। চলো পার্সেলটা আনবক্সিং করে দেখা যাক। Flipkart থেকে দু হাজার টাকায় কি ড্রোন দিচ্ছে, এটাতে নাকি আবার ফোর কে ক্যামেরাও আছে।
এটে ছে
বন্ধুরা, এটা চলে ব্যাটারিতে, ওজন জিরো পয়েন্ট ফোর কেজি মানে চারশো গ্রাম, আর একশো মিটার রেঞ্জ আছে, মানে একশো মিটারের মধ্যে ঘোরাফেরা করবে।
ছে
এই ড্রোনটা তুমি যেখানে দাঁড়িয়ে ওড়াবে সেখানে ওপরেও একশো মিটার যাবে, আবার ডানে বায়ে সামনে পেছনে সব দিকে একশো মিটারই যাবে। গত এক মাসে মনে হয় এই ড্রোনটা আমি পনেরো থেকে কুড়িটা ডেলিভারি করেছি।
সব
সবগুলোই আনবক্সিং করার সময় আমি ভিডিও করেছিলাম, কিন্তু আমার ফোনে না, যেই কাস্টমার অর্ডার করেছিল তার ফোনে। আজকে তোমাদের দেখাবো বলে আমার ফোনেই ভিডিওটা করেছি যে Flipkart থেকে দু হাজার টাকাতেও ড্রোন পাওয়া যায়। বন্ধুরা, সবার আগে বলে এই ড্রোনগুলো কিন্তু ওপেন বক্স, আবার বলো না কাস্টমারের পার্সেল আমি আনবক্সিং কেন করছি।
থাকে
বন্ধুরা, এটাতে ফোর কে ক্যামেরা দিয়েছে, আমি জানি না ভিডিও কোয়ালিটি কতটা স্মুথ হয়, মনে হয় খুব একটা খারাপ কোয়ালিটি না। কেন বলছি, কারণ আমি অনেকগুলোই ড্রোন ডেলিভারি করেছি, কিন্তু তার মধ্যে একজনও রিটার্ন করেনি।
জি
এটাতে কিন্তু রিটার্ন পলিসি আছে।
আছে।
এটার ফুল ডিটেলস আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।